আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ এবং শুধু যেন তেন অসুস্থ নয়, বলতে গেলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বহুবার গত চার পাঁচ বছর ধরে তিনি সেই সংকট মুহূর্তে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি পৌঁছে গিয়েছিলেন। হয়তো তকদিরের কারণে, আধুনিক চিকিৎসা সেবার কারণে কিংবা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে ডিজায়ার, ইচ্ছার কারণে তিনি এখনো পর্যন্ত বেঁচে আছেন। কিন্তু ক্লিনিক্যালি যেটিকে সবল বা যেটিকে সচল বলা হয়, ওই অবস্থাটায় তিনি এখন নেই। তার পা বাঁকা হয়ে গেছে, হাতের আঙুলগুলো বাঁকা হয়ে গেছে এবং চলাফেরা করা সত্যিকার অর্থে তার জন্য কঠিন একটা বিষয়। তিনি ইতিমধ্যে একবার সেই ক্যান্টনমেন্টের একটি অনুষ্ঠানে গেছেন, কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে তার কষ্ট হয়েছে। তাকে যারা নিয়েছেন, কি কারণে নিয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু সত্যিকার অর্থে এই প্রবীণ রাজনীতিবিদ, সম্মানিতা নারী, তার কষ্ট হয়েছে। তিনি এমনিতে কম কথা বলেন, খুবই কম কথা বলেন, কিন্তু এই সময়টিতে এসে মনে হচ্ছে যে তার কথা বলতেও কষ্ট হচ্ছে। তারপর তার একটা চমৎকার চাহনি ছিল, সুতীক্ষ্ণ চাহনি, যেটিকে আমরা আই কন্ট্যাক্ট বলি। বার্ধক্যের কারণে হোক, অসুস্থতার কারণে হোক, তার চোখের যে জ্যোতি, এটি ম্লান হয়ে গেছে। ঠিক ওভাবে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তিনি কারোর দিকে তাকাবেন, একটা সিদ্ধান্ত দেবেন, ওই পর্যায়টি তার আই কন্ট্যাক্টে এই সময় দেখা যাচ্ছে না। তো ঠিক এরকম যখন অবস্থা, তখন এক শ্রেণীর মানুষ এখনো অবধি তাকে নিয়ে রাজনীতির স্বপ্ন দেখেন, তাকে রাজনীতির ঐক্যের প্রতীক মনে করেন এবং তাকে বাঁচিয়ে রেখে তারপর জাতীয়তাবাদী শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার ব্যাপারে বিএনপির নেতাকর্মীদের চেষ্টার কোনো ত্রুটি নেই। তো সে কারণে তার আধুনিক চিকিৎসা একেবারে জরুরি, ভীষণ রকম জরুরি এবং অনেক আগেই এই চিকিৎসাটা দরকার ছিল। এবং আজকের এই অবস্থা, উনি হয়তো পড়তেন না যদি আজ থেকে চার পাঁচ বছর আগে তাকে এই চিকিৎসাগুলো দেওয়া হতো। এখন অভিযোগ যে জেলখানাতে থাকাকালীন অবস্থায় তার প্রতি অবিচার করা হয়েছে, কেউ কেউ বলেন তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, কেউ বলেন তার প্রতি যে অমানবিক অবহেলা দেখানো হয়েছে, তুচ্ছ এবং তাচ্ছিল্য করা হয়েছে, যেটি তিনি নিতে পারেননি। একটা সময় তিনি ভেঙে পড়েছেন। প্রথম দিকে সরকারের পক্ষ থেকেই, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে প্রস্তাব ছিল বিদেশে চলে যাওয়ার, তখন তিনি যাননি। প্রস্তাব ছিল জেল থেকে বেরো বের করে, অর্থাৎ তিনি যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান বা ক্ষমা প্রার্থনা করেন, জেল থেকে বেরিয়ে তিনি সাধারণ জীবনযাপন করতে পারেন। কিন্তু তার মধ্যে যে একটা আপোষহীনতা আছে বা আপোষহীন মনোভাব ছিল, ওটি তার অসুস্থতার কারণে শেষ সময়ে এসে তিনি আসলে সিদ্ধান্ত নিজের পক্ষ থেকে নিতে পারেননি, তার পরিবার তার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। আবার এই যে পট পরিবর্তনের পর গত পাঁচ মাস ধরে তিনি বাংলাদেশে আছেন, অথচ উনি যদি আগস্ট মাসের ছয় তারিখে চলে যেতেন, সাত তারিখে চলে যেতেন, এই সময়টাতে চিকিৎসা শেষ করে তিনি আবার বাংলাদেশে ফিরতে পারতেন। আমার মাথায় ঢুকে না কারা তাকে যেতে দেয়নি বা কারা তাকে বিদেশে নেয়নি। অর্থাৎ পরিবারের পক্ষ থেকে যদি তাকে না নেওয়া হয়ে থাকে, এটিও তার প্রতি অবিচার করা হয়েছে। আর যদি রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে তাকে বিদেশে যেতে না দেয়া হয় বা তালবাহানা করা হয়ে থাকে, এটা অমার্জনীয় অপরাধ, একেবারে অমার্জনীয় অপরাধ। তো যাই হোক, আমি এই ভিডিওটা করছি সোমবারে এবং মঙ্গলবার দিন অর্থাৎ আগামীকাল তিনি দেশের বাইরে যাবেন এবং এজন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকার তাকে দিয়েছে, এভাবে আমরা জেনেছি। এবং সেই কারণে তিনি যাবার বেলায় তার দলের যারা নীতি নির্ধারণী কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সকলের সঙ্গে তিনি বৈঠক করেছেন, কিন্তু ওগুলো আলোচনা হচ্ছে না। আলোচনা হচ্ছে যে তার সঙ্গে সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান তার স্ত্রীকে নিয়ে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। তো বিএনপির পক্ষ থেকে এটাকে বলা হয়েছে কেবলই একটা সৌজন্য সাক্ষাৎ, সেনাবাহিনীর পক্ষ থেকেও ওরকমই বলা হয়েছে। কিন্তু যেহেতু এখনও রাজনীতির ময়দানে তিনি ঐক্যের প্রতীক, একটি দলের যে প্রধান অলংকারিক পদ, মানে এখানে তার জ্যেষ্ঠ পুত্র পুরো দল চালাচ্ছেন এবং ধরে নেওয়া হচ্ছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তার পুত্রই হয়তো প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তারপরেও তাকে কেন্দ্র করে দলের মধ্যে যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, এবং এখানে বেগম জিয়াপন্থী যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা যে কোনো মূল্যে সরকারের এক্সিকিউটিভ প্রধান হিসেবে, দলের নির্বাহী প্রধান হিসেবে বেগম খালেদা জিয়াকেই তারা চাচ্ছেন এবং তার জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা এর কাছে আসলে দলের অন্য কারোরই তুলনা হতে পারে না, এনিবডি। তো যা হোক, এখন তিনি যাচ্ছেন এবং যাওয়ার সময় যে কথাগুলো বারবার হচ্ছে যে আবার বিএনপির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আবার এখানে মাইনাস টু ফর্মুলা কাজ হচ্ছে, তারপর বেগম জিয়াকে দেশের বাইরে যদি পাঠিয়ে দেওয়া হতে পারে তাহলে খালেদা জিয়া চলে গেলেন, Sheikh Hasina নেই, তারেক জিয়া নেই, জয় নেই, একেবারে তখন যেভাবে ঝালমুড়ি খায় ওভাবে আরাম করে ঝালমুড়ি খেতে খেতে বাংলাদেশে একটা ওয়ান ইলেভেনের আদলে একটা টু ইলেভেন প্রতিষ্ঠিত করা যেতে পারে। তো এরকম যখন কথাবার্তা হচ্ছে, ঠিক সেই সময়টিতে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেখা করলেন, তখন ওয়াকারুজ্জামান সাহেবের যারা প্রতিপক্ষ তাদের বক্তব্য হলো যে তিনি এই সময়টিতে কেন দেখা করলেন, কেন পাঁচ মাস আগে দেখা করলেন না, কিংবা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করলেন না, সরকারের সঙ্গে কি বিএনপির এরকম সম্পর্ক যাচ্ছে, বা একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এতটা অসুস্থ অবস্থায় আছেন, সেখানে সরকার প্রধান হিসেবে Dr Yunus যদি তার সাথে দেখা করতেন তাহলে এমন কি ক্ষতি হতো? তো তিনি দেখা না করে কেন সেখানে ওয়াকারুজ্জামান সাহেব দেখা করলেন? অথবা যে কোনোভাবে হোক রাষ্ট্রপতি এখানে আছেন জনাব শাহাবুদ্দিন চুপ্পু, কিন্তু রাষ্ট্রীয় প্রোটোকলের কথা বাদ দেন, মানবিক দৃষ্টিকোণ থেকে কিংবা বিএনপিকে যদি আপনি একটি রাজনৈতিক দল হিসেবে গুরুত্ব দেন এবং তাদের জনপ্রিয়তা, এবং এখন আওয়ামী লীগবিহীন বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসবে এ কথা কেউ কল্পনাই করতে পারে না। তো সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার সঙ্গে রাষ্ট্রপতির চুপ্পু সাহেব যদি সৌজন্য সাক্ষাৎ করতেন তাতে গণভবন তো নেই এখন, যে বঙ্গভবন, সেটির মর্যাদা বাড়ত, কোনো অংশেই কমতো না। কিন্তু সেটা হলো না। সেটা না হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখানে দেখা করতে এলেন। এখন বক্তব্য হলো যে উনি কি যে এখানে এলেন, এটা কি বেগম জিয়াকে বিদায় জানানোর জন্যে, শুভেচ্ছা জানানোর জন্য, আলবিদা জানানোর জন্য, বা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য? আমি আগেই বলেছি যে তিনি এখন বার্ধক্যের এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, অসুস্থতার এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, কোনো একটা বিষয় স্থির সিদ্ধান্ত নেওয়া, আই কন্ট্যাক্ট করা বা দলকে পরিচালনা করা বা শক্ত হাতে তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই জিনিসগুলো এখন তার পক্ষে সম্ভব নয়। তো কাজেই কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য, কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্য তার কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা আমার কাছে মনে হয় না। দ্বিতীয়ত, তিনি এখন যেভাবেই চিকিৎসা করা হোক না কেন, তার যে রোগগুলো রয়েছে, বালাইগুলো রয়েছে এবং যে জটিলতাগুলো রয়েছে, এগুলো প্রায় সবই মেয়াদ উত্তীর্ণ। এবার কোনোটি একেবারে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক কোনো কিছু না ঘটা, এর কোনোটি রিগেইন করা সম্ভব নয়। আমাদের যে বাংলায় একটা গান আছে, যৌবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না। তো সেই দিক থেকে সেই দিক থেকে তার একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে এসে তিনি হাঁটবেন, প্রধানমন্ত্রী হবেন, বিএনপির কার্যালয়ে নিয়মিত বসবেন, নেতাকর্মীরা মুখরিত থাকবে তাকে নিয়ে, এটির সম্ভাবনা এক লাখের মধ্যে এক ভাগও নেই। তাহলে তিনি যে যাচ্ছেন, সেই যাওয়াটা আবার সুন্দরভাবে ফিরে আসার ক্ষেত্রে কতটা, যাকে বলা হয় আশাপ্রদ, কতটা আশা জাগানিয়া, এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। দুই নম্বর হলো যে আগামীতে বিএনপির যে রাষ্ট্রে রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ, সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়ার যে সম্ভাবনা, এটি আজকের এই দিনটিতে বলতে গেলে ten percent possibility, ninety percent এটি এখন নেগেটিভ। এর কারণ হলো এখন সবাই বলাবলি করছে যে আগামীতে যে একটা সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন বলা হচ্ছে ডিসেম্বরে হবে বা দু হাজার ছাব্বিশ সনের জুনের মধ্যে হবে, এর কোনোটাই মানুষ বিশ্বাস করছে না। আর এটা বিশ্বাস করলেও বিএনপির জন্য খুব বেশি ভালো হবে না। এর কারণটা হলো সমস্ত ইকুইপমেন্টগুলো, রাষ্ট্রীয় ইকুইপমেন্টগুলো, মেশিনারিজগুলো এখন বলতে গেলে নির্বাচনের এগেনস্টে, একটা সুষ্ঠু নির্বাচন করার মতো এখন আসলে কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, না অর্থনীতি, না মন মানসিকতা, না ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, না অ্যাডমিনিস্ট্রেশন, না জুডিশিয়ারি, না ম্যাজিস্ট্রেসি, কোনো কিছু নেই। তো সেক্ষেত্রে যদি নির্বাচন হয়, যারাই জয়লাভ করে এখানে সিল পিটানো, রাতের ভোট বা একটা তৈরি করা রেজাল্ট শিট অনুযায়ী ঘোষণা করা, এটাই বেশি হবে। এবং মানুষের একটা ব্যাপার হলো যে বিশ বছর ধরে যে অপকর্মগুলো চলছে বাংলাদেশে, এগুলো রাতারাতি বিশ দিনে নষ্ট হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, এটা আশা করা যায় না। তো এসব দিক বিবেচনায় আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, প্রধানমন্ত্রী হবেন অথবা প্রধানমন্ত্রীর মা হবেন, এই সম্ভাবনাগুলো এখন অন্ততপক্ষে আর যে যাই বলুক না কেন সেনাপ্রধান এই সম্ভাবনাগুলোকে প্রকটভাবে দেখছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে তিনি যে তার সঙ্গে দেখা করেছেন, এটা মনে হতে পারে যে তিনি যে সিদ্ধান্তগুলো আগামীতে নেবেন ইলেকশনের বিষয়, সরকারকে সহযোগিতা করার বিষয়, বিএনপির বিষয়, সেই সিদ্ধান্তগুলো নেয়ার ক্ষেত্রে বেগম জিয়ার ফিজিক্যাল ফিটনেস, তার আই কন্ট্যাক্ট, তার